নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে কলকাতা ডার্বি নিয়ে। তো আগামী এগারোই জানুয়ারি হতে চলা ফিরতি লেগের কলকাতা ডার্বি কোথায় হবে সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন ছিলই। এবার তোমাদেরকে গত তিন দিন ধরেই আমি জানিয়ে আসছি, ডার্বি কিন্তু গুয়াহাটিতে হওয়ার সম্ভাবনাই বেশি। গুয়াহাটি ছাড়া যদি না হয় তাহলে কিন্তু দিল্লিতে হতে পারে। তবে গুয়াহাটিটাই কনফার্ম হয়ে গিয়েছিল, শুধু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাই আসছিল না। আজকে সকালেও আমি তোমাদেরকে জানিয়েছিলাম এই বিষয়টা, ডার্বি হলে গুয়াহাটিতেই হবে, তবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট না আসা পর্যন্ত কোথাও থেকে তো আর কনফার্ম বলা যায় না। সেই রকমই অবশেষে সেই ঘোষণা চলে এলো। তো গুয়াহাটিতেই কিন্তু হবে কলকাতা ডার্বি, যেটা কিন্তু আগামী এগারোই জানুয়ারি সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে মোহনবাগান ইস্ট বেঙ্গল তারা মুখোমুখি হবে অন্য রাজ্যে অন্য স্টেডিয়ামে। তবে এটা একটা লজ্জার বিষয়, কলকাতা ডার্বি আয়োজন করা সম্ভব হলেও লজ্জার বিষয় একটা, কলকাতার ডার্বি, কলকাতা মানে বাংলা ফুটবলের একটা অত বড় ম্যাচ যেটা হবে অন্য রাজ্যে, এটা অবশ্যই কিন্তু একটা লজ্জার বিষয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা একজন নতুন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে পেট্রস জিয়াকৌমাকিস। তো এই পেট্রস জিয়াকৌমাকিস হচ্ছেন একজন বত্রিশ বছর বয়সী গ্রিসের স্ট্রাইকার। স্ট্রাইকার ছাড়া তিনি কিন্তু লেফট উইং আর রাইট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। বর্তমানে তিনি ফ্রি এজেন্ট ছিলেন। তো সেই প্লেয়ারকে কিন্তু নিজেদের দলে কনফার্ম করে ফেললো পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসির গ্রিসের কোচ তিনি কিন্তু এই প্লেয়ারকে দলে নিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে পাঞ্জাবের স্ট্রাইকার বাকেনগা তিনি কিন্তু অলরেডি দল ছেড়েই দিয়েছেন অনেকদিন আগে। তো পাঞ্জাব তার জায়গায় কিন্তু এই পেট্রসকে সাইন করালো। তো আশা করা যায় পেট্রস দারুণ পারফরমেন্স দেবে পাঞ্জাবকে, এটা কিন্তু আশা করব। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে অনিরুদ্ধ থাপাকে নিয়ে। তো ডার্বির আগে কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য বড়ই দুঃসংবাদ বেরিয়ে আসছে, যেটা হচ্ছে অনিরুদ্ধ থাপা তিনি আজকে অনুশীলন করার সময় গুরুতরভাবে ইনজিওর্ড হন। তো মানে যেটুকুনি ইঙ্গিত পাওয়া যাচ্ছে তার কিন্তু হ্যামস্ট্রিং ইনজুরি হতে পারে। তো সেক্ষেত্রে আসন্ন যে ডার্বি ম্যাচ রয়েছে সেই ডার্বিতে কিন্তু অনিশ্চিত হয়ে পড়ছেন এই অনিরুদ্ধ থাপা। তো দেখা যাক, এখনও চোট নিয়ে কিন্তু বাড়তি আর কোনো খবর পাওয়া যায়নি, তবে পাওয়া গেলে তোমাদেরকে জানাবো। তবে তার কিন্তু খুব একটা ভালো খবর আসবে কি সেইটা নিয়েও এখন সন্দেহ রয়েছে। তো দেখা যাক, পরবর্তীকালে অনিরুদ্ধ থাপাকে নিয়ে কোনো রকম খবর পেলে জানাবো। তবে হ্যাঁ, তার যেভাবে চোটটা মানে লেগেছে সেইটা কিন্তু গুরুতর হতেই পারে, সেই রকম সম্ভাবনাই প্রবল। এবং ডার্বিতে যদি অনিরুদ্ধ থাপা না খেলতে পারেন সেইটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড়ই দুঃসংবাদ হতে পারে। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়া অনিরুদ্ধ থাপাকে নিয়ে ফাইনাল আপডেট কিন্তু অবশ্যই আমি তোমাদেরকে দেবো খবর এলেই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।